আসসালামু আলাইকুম হাই প্রিভিয়ার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। যারা অতি দ্রুত আরবি ভাষা শিখতে চান, যারা আরব কান্ট্রিতে নতুন আসছেন বা আসবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আরব কান্ট্রিতে কাজের ক্ষেত্রে আরবি ভাষা জানা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমার এই 10 মিনিটের ভিডিওটি আপনি ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসিফ এর অর্থ হচ্ছে দুঃখিত। এখানে আরবি শব্দ হচ্ছে আসিফ, বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। মুখালাস এর অর্থ হচ্ছে শেষ না। এখানে আরবি শব্দ হচ্ছে মুখালাস, বাংলা অর্থ হচ্ছে শেষ না। আউয়াল এর অর্থ হচ্ছে প্রথম। এখানে আরবি শব্দ হচ্ছে আউয়াল, বাংলা অর্থ হচ্ছে প্রথম। খালাস অর্থ হচ্ছে শেষ। এখানে আরবি শব্দ হচ্ছে খালাস, বাংলা অর্থ হচ্ছে শেষ। আমরা এক নজরে শিখে নেই। আসিফ অর্থ দুঃখিত, মুখালাস অর্থ হচ্ছে শেষ না, আউয়াল অর্থ হচ্ছে প্রথম, খালাস এর অর্থ হচ্ছে শেষ। সাহ এর অর্থ হচ্ছে সঠিক। এখানে আরবি শব্দ হচ্ছে সাহ, বাংলা অর্থ হচ্ছে সঠিক। সরতা এর অর্থ হচ্ছে পুলিশ। এখানে আরবি শব্দ হচ্ছে সরতা, বাংলা অর্থ হচ্ছে পুলিশ। খালাস এর অর্থ হচ্ছে শেষ। এখানে আরবি শব্দ হচ্ছে খালাস, বাংলা অর্থ হচ্ছে শেষ। ইয়াবদা এর অর্থ হচ্ছে শুরু। এখানে আরবি শব্দ হচ্ছে ইয়াবদা, বাংলা অর্থ হচ্ছে শুরু। আমরা এক নজরে শিখে নেই। সাহ এর অর্থ হচ্ছে সঠিক, সরতা অর্থ হচ্ছে পুলিশ, খালাস এর অর্থ হচ্ছে শেষ, ইয়াবদা এর অর্থ হচ্ছে শুরু। আক্কেল এর অর্থ হচ্ছে খাবার। এখানে আরবি শব্দ হচ্ছে আক্কেল, বাংলা অর্থ হচ্ছে খাবার। হাফিলা এর অর্থ হচ্ছে বাস। এখানে আরবি শব্দ হচ্ছে হাফিলা, বাংলা অর্থ হচ্ছে বাস। অসতা এর অর্থ হচ্ছে সুপারিশ। এখানে আরবি শব্দ হচ্ছে অসতা, বাংলা অর্থ হচ্ছে সুপারিশ। ইরজা এর অর্থ হচ্ছে ফিরে আসা। এখানে আরবি শব্দ হচ্ছে ইরজা, বাংলা অর্থ হচ্ছে ফিরে আসা। আমরা এক নজরে শিখে নেই। আক্কেল অর্থ খাবার, হাফিলা অর্থ বাস, অসতা অর্থ সুপারিশ, ইরজা অর্থ ফিরে আসা। সরতা এর অর্থ হচ্ছে পুলিশ। এখানে আরবি শব্দ হচ্ছে সরতা, বাংলা অর্থ হচ্ছে পুলিশ। নার এর অর্থ হচ্ছে আগুন। এখানে আরবি শব্দ হচ্ছে নার, বাংলা অর্থ হচ্ছে আগুন। ইয়ম এর অর্থ হচ্ছে দিন। এখানে আরবি শব্দ হচ্ছে ইয়ম, বাংলা অর্থ হচ্ছে দিন। ইসবু এর অর্থ হচ্ছে সপ্তাহ। এখানে আরবি শব্দ হচ্ছে ইসবু, বাংলা অর্থ হচ্ছে সপ্তাহ। তো আমরা এক নজরে শিখে নিই। সরতা এর অর্থ হচ্ছে পুলিশ, নার এর অর্থ হচ্ছে আগুন, ইয়ম এর অর্থ হচ্ছে দিন, ইসবু এর অর্থ হচ্ছে সপ্তাহ।
সানা এর অর্থ হচ্ছে বছর। এখানে আরবি শব্দ হচ্ছে সানা, বাংলা অর্থ হচ্ছে বছর। তাহনিয়া এর অর্থ হচ্ছে সেকেন্ড। এখানে আরবি শব্দ হচ্ছে তাহনিয়া, বাংলা অর্থ হচ্ছে সেকেন্ড। জেদিদ এর অর্থ হচ্ছে নতুন। এখানে আরবি শব্দ হচ্ছে জেদিদ, বাংলা অর্থ হচ্ছে নতুন। গেদিম এর অর্থ হচ্ছে পুরাতন। এখানে আরবি শব্দ হচ্ছে গেদিম, বাংলা অর্থ হচ্ছে পুরাতন। তো আমরা এক নজরে শিখে নিই। সানা এর অর্থ হচ্ছে বছর, তাহনিয়া এর অর্থ হচ্ছে সেকেন্ড, জেদিদ এর অর্থ হচ্ছে নতুন, গেদিম এর অর্থ হচ্ছে পুরাতন। বাংলা অর্থ হচ্ছে কতবার। মাফি ফুলুস এর অর্থ হচ্ছে টাকা নাই। এখানে আরবি শব্দ হচ্ছে মাফি ফুলুস, বাংলা অর্থ হচ্ছে টাকা নাই। দাইন মাফি এর অর্থ হচ্ছে বাকি হবে না। এখানে আরবি শব্দ হচ্ছে দাইন মাফি, বাংলা অর্থ হচ্ছে বাকি হবে না। ফি সাফ এর অর্থ হচ্ছে বাংতি আছে। এখানে আরবি শব্দ হচ্ছে ফি সাফ, বাংলা অর্থ হচ্ছে বাংতি আছে। আমরা এক নজরে শিখে নিই। কাম্মাররা এর অর্থ হচ্ছে কতবার, মাফি ফুলুস এর অর্থ হচ্ছে টাকা নাই, দাইন মাফি এর অর্থ হচ্ছে বাকি হবে না, ফি সাফ এর অর্থ হচ্ছে বাংতি আছে। মিতা এর অর্থ হচ্ছে কখন। এখানে আরবি শব্দ হচ্ছে মিতা, বাংলা অর্থ হচ্ছে কখন। তাল এর অর্থ হচ্ছে আসো। এখানে আরবি শব্দ হচ্ছে তাল, বাংলা অর্থ হচ্ছে আসো। ইজি এর অর্থ হচ্ছে আসা। এখানে আরবি শব্দ হচ্ছে ইজি, বাংলা অর্থ হচ্ছে আসা। বাইত এর অর্থ হচ্ছে বাড়ি। এখানে আরবি শব্দ হচ্ছে বাইত, বাংলা অর্থ হচ্ছে বাড়ি। তোমরা এক নজরে শিখে নেই। মিতা এর অর্থ হচ্ছে কখন, তাল এর অর্থ হচ্ছে আসো, ইজি এর অর্থ হচ্ছে আসা, বাইত এর অর্থ হচ্ছে বাড়ি। ফি সুগল এর অর্থ হচ্ছে কাজ আছে। এখানে ফি এর অর্থ হচ্ছে আছে, সুগল অর্থ কাজ। এস সুগল এর অর্থ হচ্ছে কি কাজ। এখানে এস অর্থ কি, সুগল অর্থ কাজ। তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে। এখানে আরবি শব্দ হচ্ছে তায়েব, বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে। আনা আবগা এর অর্থ হচ্ছে আমার দরকার। এখানে আনা এর অর্থ হচ্ছে আমার, আবগা এর অর্থ হচ্ছে দরকার। জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল। এখানে আরবি শব্দ হচ্ছে জাওয়াল, বাংলা অর্থ হচ্ছে মোবাইল। ইত্তেসাল এর অর্থ হচ্ছে কল করা। এখানে আরবি শব্দ হচ্ছে ইত্তেসাল, বাংলা অর্থ হচ্ছে কল করা। এরজা এর অর্থ হচ্ছে পেছনে যাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে এরজা, বাংলা অর্থ হচ্ছে পেছনে যাওয়া। রেজ্জা এর অর্থ হচ্ছে ফেরত। এখানে আরবি শব্দ হচ্ছে রেজ্জা, বাংলা অর্থ হচ্ছে ফেরত। তো আমরা এক নজরে শিখে নিই। জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল, ইত্তেসাল এর অর্থ হচ্ছে কল করা, এরজা এর অর্থ হচ্ছে পেছনে যাওয়া, রেজ্জা এর অর্থ হচ্ছে ফেরত। মুমকিন হাদা এর অর্থ হচ্ছে এটা সম্ভব। এখানে মুমকিন এর অর্থ হচ্ছে সম্ভব, হাদা এর অর্থ হচ্ছে এটা। মুমকিন হাদা এর অর্থ হচ্ছে এটা অসম্ভব। এখানে মুমকিন এর অর্থ হচ্ছে অসম্ভব, হাদা এর অর্থ হচ্ছে এটা। মাফি মালুম এর অর্থ হচ্ছে জানি না। এখানে মাফি এর অর্থ হচ্ছে না, মালুম এর অর্থ হচ্ছে জানি। মা আরফ এর অর্থ হচ্ছে চিনি না। এখানে আরবি শব্দ হচ্ছে মা আরফ, বাংলা অর্থ হচ্ছে চিনি না। তো আমরা এক নজরে শিখে নিই। মুমকিন হাদা এর অর্থ হচ্ছে এটা সম্ভব, মুমকিন হাদা এর অর্থ হচ্ছে এটা অসম্ভব, মাফি মালুম এর অর্থ হচ্ছে জানি না, মা আরফ এর অর্থ হচ্ছে চিনি না। এসমা এর অর্থ হচ্ছে সোনা। এখানে আরবি শব্দ হচ্ছে এসমা, বাংলা অর্থ হচ্ছে সোনা। সুরতা এর অর্থ হচ্ছে পুলিশ। এখানে আরবি শব্দ হচ্ছে সুরতা, বাংলা অর্থ হচ্ছে পুলিশ। রাকাম এর অর্থ হচ্ছে নাম্বার। এখানে আরবি শব্দ হচ্ছে রাকাম, বাংলা অর্থ হচ্ছে নাম্বার। গোয়া এর অর্থ হচ্ছে জোরে। এখানে আরবি শব্দ হচ্ছে গোয়া, বাংলা অর্থ হচ্ছে জোরে। তো আমরা এক নজরে শিখে নিই। এসমা এর অর্থ হচ্ছে সোনা, সরতা এর অর্থ হচ্ছে পুলিশ, রাগাম এর অর্থ হচ্ছে নাম্বার, গোয়া এর অর্থ হচ্ছে জোরে। মিন ইনতা এর অর্থ হচ্ছে তুমি কে। এখানে মিন এর অর্থ হচ্ছে কে, ইনতা এর অর্থ হচ্ছে তুমি। ওয়েন হুয়া এর অর্থ হচ্ছে সে কোথায়। এখানে ওয়েন এর অর্থ হচ্ছে কোথায়, হুয়া এর অর্থ হচ্ছে সে। হুয়া মাইজি এর অর্থ হচ্ছে সে আসেনি। এখানে হুয়া এর অর্থ হচ্ছে সে, মাইজি এর অর্থ হচ্ছে আসেনি। কাম ওমর এর অর্থ হচ্ছে কত বছর। এখানে কাম এর অর্থ হচ্ছে কত, ওমর এর অর্থ হচ্ছে বছর। আমরা এক নজরে শিখে নিই। মিন ইনতা এর অর্থ হচ্ছে তুমি কে, ওয়েন হুয়া এর অর্থ হচ্ছে সে কোথায়, হুয়া মাইজি এর অর্থ হচ্ছে সে আসেনি, কাম ওমর এর অর্থ হচ্ছে কত বছর। দুব এর অর্থ হচ্ছে ধাক্কা। এখানে আরবি শব্দ হচ্ছে দুব, বাংলা অর্থ হচ্ছে ধাক্কা। ইজলিশ এর অর্থ হচ্ছে বসা। এখানে আরবি শব্দ হচ্ছে ইজলিশ, বাংলা অর্থ হচ্ছে বসা। কাম ইজারা এর অর্থ হচ্ছে কত ভাড়া। এখানে আরবি শব্দ হচ্ছে কাম ইজারা, বাংলা অর্থ হচ্ছে কত ভাড়া। সুরা সুরা এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি। এখানে আরবি শব্দ হচ্ছে সুরা সুরা, বাংলা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। আমরা এক নজরে শিখে নেই। দোপ এর অর্থ হচ্ছে ধাক্কা, ইজলিশ এর অর্থ হচ্ছে বসা, কাম ইজারা এর অর্থ হচ্ছে ভাড়া, কত ভাড়া, সোরা সোরা এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি। মশগুল এর অর্থ হচ্ছে ব্যস্ত। এখানে আরবি শব্দ হচ্ছে মশগুল, বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। আনা মশগুল এর অর্থ হচ্ছে আমি ব্যস্ত। এখানে আরবি শব্দ হচ্ছে আনা মশগুল আর বাংলা অর্থ হচ্ছে আমি ব্যস্ত। মিতা এর অর্থ হচ্ছে কখন। এখানে আরবি শব্দ হচ্ছে মিতা, বাংলা অর্থ হচ্ছে কখন। মিতা ইজি এর অর্থ হচ্ছে কখন আসবে। এখানে আরবি শব্দ হচ্ছে মিতা ইজি, বাংলা অর্থ হচ্ছে কখন আসবে। তো আমরা এক নজরে শিখে নিই। মশগুল এর অর্থ হচ্ছে ব্যস্ত, আনা মশগুল এর অর্থ হচ্ছে আমি ব্যস্ত, মিতা এর অর্থ হচ্ছে কখন, মিতা ইজি এর অর্থ হচ্ছে কখন আসবে। ফিনজান এর অর্থ হচ্ছে কাপ, এখানে আরবি শব্দ হচ্ছে ফিনজান, বাংলা অর্থ হচ্ছে কাপ। কাঁসা এর অর্থ হচ্ছে গ্লাস, এখানে আরবি শব্দ হচ্ছে কাঁসা, বাংলা অর্থ হচ্ছে গ্লাস। সাহার এর অর্থ হচ্ছে মাস, এখানে আরবি শব্দ হচ্ছে সাহার, বাংলা অর্থ হচ্ছে মাস। হালালা এর অর্থ হচ্ছে পয়সা, এখানে আরবি শব্দ হচ্ছে হালালা, বাংলা অর্থ হচ্ছে পয়সা। তোমরা এক নজরে শিখে নেই। ফিনজান এর অর্থ হচ্ছে কাপ, কাঁসা এর অর্থ হচ্ছে গ্লাস, সাহার এর অর্থ হচ্ছে মাস, হালালা এর অর্থ হচ্ছে পয়সা।